আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সিমের বিচি ও টমেটো দিয়ে মাছের রেসিপি। কম বেশ সবাই জানি এই রেসিপিটা পছন্দ করেন। শীতকালে এই রেসিপিটা সবার ঘরে ঘরে রান্না করা হয়। আজকে আমি এখানে সিমের বিচিগুলো আমি আগে থেকে দুই ঘন্টা ভিজিয়ে রেখে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং তিনটা টমেটো কুটে নিয়েছি। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য মাছও ব্যবহার করতে পারেন। এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। এই তো মাখানো হয়ে গেছে। এবার চুলাতে চলে যাব। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিব। এই তো সবগুলো মাছ আমি কড়াইতে দিয়ে দিলাম। মাছগুলো ভাজার জন্য অপেক্ষা করব। এই তো মাছগুলো উল্টেও দিলাম আমি। মাছগুলো প্রায় আমার ভাজা শেষ, কমপ্লিট। আবার চুলাতে আমি অন্য একটি কড়াই বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা যে মাছের তেলটা, ওইটা আপনারা চাইলে অন্য তেলও দিতে পারেন, মানে সয়াবিন তেলই, খাওয়ার তেল। এই তো এখানে আমি দিয়ে দিলাম একটু মেথি। মেথিটা আমি স্মেলের জন্য দিয়েছি, আপনারা এটা স্কিপও করতে পারেন। মেথিটা আমি একটু তেলের মধ্যে ভাজার সাথে সাথে একটা ভালো স্মেল চলে আসলো। দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা আমি তেলের মধ্যে একটু ভাজবো যাতে পেঁয়াজের গন্ধটা না আসে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ এবং মরিচ। আমি এখানে এক চামচ এক চামচ ব্যবহার করেছি। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা এখানে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এই তো মশলাটা কষানোর জন্য আমি এখানে একটু পানি ব্যবহার করলাম যাতে মশলাটা ভালোভাবে কষে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে সিমের বিচিগুলা সিমের বিচিগুলো এখানে দিয়ে দিব। সিমের বিচিগুলো দিয়ে আমি মশলার সাথে মিশ্রণ করে দুই মিনিট কষাবো। এই তো দুই মিনিট পর ফিরে আসলাম। সিমের বিচিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে এক মগ পানি অ্যাড করব। সিমের বিচিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি জাল দিব। এই তো এক মগ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ফেলবো। পাঁচ মিনিটের জন্য আমি এখানে দিয়ে দিলাম। আমি এবার দেখি রান্না করে। এই তো সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম ডাল ডাল হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের মাছ উল্টানির সাহায্যে দেখাচ্ছি সিমের বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ভেজে রাখা মাছগুলা দিয়ে দেব সিমের বিচির সাথে। আমি এখানে একটু ভুল করে নিয়েছি, আগে টমেটোটা দিতাম, পরে আমি মাছগুলো দিতাম। প্রথমে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, সমস্যা নাই। এবার আমি টমেটোগুলো দিয়ে দিব। আপনারা যারা রান্না করবেন আগে টমেটোগুলো দিবেন, দিয়ে তারপরে মাছগুলো দিবেন। এই তো আমি টমেটোগুলো উপর দিয়ে দিয়ে দিলাম, একই হলো।
টমেটোগুলো উপর দিয়ে দিয়ে আমি এখানে এক কাপ পানি অ্যাড করে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার দৈনিক যে রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সিমের বিচি কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আপনারা বাসায় ট্রাই করবেন। এই তো আমার প্রায় রান্না শেষ। এবার উপর দিয়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। আমি ধনেপাতার কুচি পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন আমি ধনেপাতা কতটা পরিমাণে পছন্দ করি। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। সিমের বিচি ও টমেটো দিয়ে মাছের রেসিপি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার গ্রামীণ যে নিত্য নতুন রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।